এক ফোনে বাংলায় শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, প্রত্যাঘাত স্রেফ সময়ের অপেক্ষা। ফিরোজপুর ক্যান্টনমেন্টে সেনার মহড়া, পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্টে ব্ল্যাকআউট মহড়া। আর যুদ্ধের সময় যে পরিস্থিতি তৈরি হয় ক্যান্টনমেন্টে আগাম তারই ড্রিল। প্রত্যাঘাত শুধুমাত্র সময়ের অপেক্ষা। ফিরোজপুর ক্যান্টনমেন্টে সেনার মহড়া, পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্টে ব্ল্যাকআউট মহড়া। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা কৌশিক সরকার। প্রথমেই জানতে চাইবো যে ব্ল্যাকআউট কেন করা হয়, এবং দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে জানতে চাইবো যে যেখানে ভারত এবং পাকিস্তানের একটা চাপা টেনশন চলছে, এই সময় ব্ল্যাকআউট করা কিসের ইঙ্গিত?
দেখুন, ব্ল্যাকআউটটা করা হয় এরিয়াল অ্যাটাক থেকে বাঁচার জন্য, পরিষ্কার কথা। এটা নাইনটিন সেভেন্টি ওয়ান অপারেশন যখন চলছিল তখন ওয়েস্ট বেঙ্গলে ব্ল্যাকআউট হতো এবং সেই ব্ল্যাকআউটটা করা হতো আরো কারণে তখন ইস্ট pakistan একদম পাশে, যেটা এখন বাংলাদেশ, সেই এখান থেকে এয়ার অ্যাটাক গুলো আসতো রাত্রেবেলা, সেই জন্য পুরো লাইট, সবার লাইট নিভে যেত এবং সবাই খুব কম আলোতে কাজ করার চেষ্টা করতো নিজের ঘরের মধ্যে। এবং সেই সময় ভলেন্টিয়াররা রাস্তায় বেরিয়ে পড়ে এবং তারা ওখান থেকে blackout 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 siren বাজে এবং সব ব্ল্যাকআউট হয়ে যায়। এবং এটা বেসিক্যালি হচ্ছে যাতে শত্রু বিমান আমাদের কোথাও একটা লাইট দেখতে না পায় এবং বুঝতে না পারে কোন শহরটা কোন জায়গায়, কারণ সেখানেই কিন্তু সে বমটা ফেলবে যেখানেই সে লাইটটা দেখতে পাবে। তো এই জিনিসটার সঙ্গে প্রিভেন্ট করার জন্য এটা করা হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা এখন সময়, কারণ যদি ইন্ডিয়া কোন রকম স্টেপ নেয় তার রিটালিয়েশনটা কি হবে সেটাকে মাথায় রেখেই কিন্তু এই ব্ল্যাকআউট ড্রিল গুলো এখন করা হচ্ছে। কালকে হয় যদি ইন্ডিয়া অ্যাটাক করে পাকিস্তানকে, pakistan তার রিটালিয়েটরি করবে, সেটার থেকে বাঁচার জন্য এই ব্ল্যাকআউট ড্রিল গুলো করা হচ্ছে। এবং আমার মনে হয় এগুলো সবকটা শহরেই হবে এবং আস্তে আস্তে আমরা দেখতে পাবো যে ব্ল্যাকআউট ড্রিলটা খুব মানে সবাই ইউজ টু হয়ে যাবে ব্ল্যাকআউট ড্রিলটা।
বেশ, ধন্যবাদ। জঙ্গিদের সাহায্যকারী এক স্থানীয় রহস্য মৃত। কুলগামের তঙ্গমার্গের বাসিন্দা ইমতিয়াজের দেহ উদ্ধার। ইমতিয়াজের কাছে জঙ্গিদের গতিবিধির খবর ছিল, আর তাকে আটক করে জঙ্গিদের খোঁজে যায় পুলিশ। পুলিশের হাত থেকেই পালিয়ে নালায় ঝাঁপ, আর নালা থেকে ইমতিয়াজের দেহ উদ্ধার। News eighteen Bangla অবশ্য এই ভিডিও সত্যতা যাচাই করেনি। পেহেলগামে জঘন্য জঙ্গি হানার পরেও নির্লজ্জ pakistan. বিশ্ব দরবারে মুখ মুখ পুড়িয়েও সীমান্তে উস্কানি পাকিস্তানের। আর পরপর দশ দিনে তেত্রিশ বার যুদ্ধবিরতি লঙ্ঘন পাকিস্তানের। নিয়ন্ত্রণ রেখায় ফির বিনা প্ররোচনায় গুলি। পাকিস্তানকে যোগ্য জবাব ভারতীয় সেনার। কুপওয়ারা, বারামুলা, পুঞ্চে গুলির লড়াই। রাজৌরি, মেন্ধার, আখনুরেও গুলির লড়াই।
নিয়ন্ত্রণ রেখায় লাগাতার pakistan এর উস্কানি, বারবার সংঘর্ষ বিরতি চুক্তি ভাঙছে, পাল্টা জবাব দিচ্ছে ভারত। আর এই পরিস্থিতিতে ঘুম ছুটেছে পাক সীমান্ত এলাকার বাসিন্দাদের। কাশ্মীরের উরি সেক্টর থেকে নিউজ এইটিন বাংলার এক্সক্লুসিভ।
এলওসির ওপার থেকে আসছে গুলি। সংঘর্ষ বিরোধী চুক্তি মানছে না pakistan, লাগাতার চলছে সেলিং। কাশ্মীরের pahalgam এ জঙ্গি হানার পর থেকেই সীমান্তে সেলিং বাড়িয়েছে পাক সেনা। রাত হলেই শুরু সেলিং, পাল্টা জবাব দিচ্ছে ভারতীয় সেনাও। এই যুদ্ধ যুদ্ধ পরিস্থিতিতে ঘুম ছুটেছে এলওসি লাগোয়া গ্রামের বাসিন্দাদের, কিন্তু তাদের সবার মুখে একটাই কথা, বদলা চাই।
आप सो पाए थे रात को? यहाँ डर लग रहा था?
नहीं, डर लग रहा था, हमें लगा और चलेगी फायरिंग।
तो जब फायरिंग होती है आप लोग क्या यहाँ पे रूम में रहते हो, नीचे चले जाते हो?
हम इकट्ठा हो जाते हैं किचन में। उनसे बदला लेना चाहिए, उन्होंने गलत किया।
चाहिए।
কাশ্মীরের উরি সেক্টরের বালকোট, এই গ্রামের কাছেই পাক সীমান্ত।
আমার ঠিক বাঁহাতে এই যে কোনাকুনি যে পাহাড়টা দেখতে পাচ্ছেন সেটা pakistan, আর ঠিক এই নিচ দিয়ে গিয়েছে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা লাইন অফ কন্ট্রোল।
দু হাজার ষোলো সালের সেপ্টেম্বরে এই উরির সেনা ছাউনিতে জঙ্গি হানা হয়। জবাবে pakistan অধিকৃত কাশ্মীরে সার্জিক্যাল স্ট্রাইক চালায় ভারতীয় সেনা। সেই উরির সীমান্ত লাগোয়া গ্রাম বালকোট। এখানকার বাসিন্দাদের দাবি, গ্রামে কোনো বাংকার নেই, তাই তাদের আতঙ্ক বেশি।
बहुत शेलिंग हुई रात को, हम बिल्कुल रात को बैठे रहे। हमें रात को कोई नींद नहीं आए की तो एक कमरे में बैठकर सब बच्चों को रखा आड़ में, कमरे में, दीवार के आड़ में तो बैठे रहे।
কিছুটা দূরেই রয়েছে ভারতীয় সেনাবাহিনীর পোস্ট এবং তারা আমাদেরকে খুব একেবারে সিরিয়াসলি তারা আমাদেরকে বলেছেন যাতে এই জায়গায় আমরা না দাঁড়াই। তার কারণ যে দূরে যে পাহাড় দেখতে পাচ্ছেন সেখান থেকে এই মুহূর্তে যে রাস্তায় আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে খুব স্পষ্টভাবে পাকিস্তানি পোস্ট থেকে আমাদেরকে দেখা যাচ্ছে এবং আমরা এই মুহূর্তে তাদের বন্দুকের নিশানাতেও থাকতে পারি।
खुद हमारे जो जितने भी बच्चे हैं, फैमिली है, हम बिल्कुल बैठे बैठे रहते हैं रात को। यहाँ कोई सेफ्टी है नहीं, कोई बैंकर नहीं है, कोई कुछ नहीं है जी,
उधर से भी चली और इधर से भी।
और दोनों साइड से।
तो अभी जो हालात है दोनों देशों में, डर लग रहा है थोड़ा बहुत?
जी, और बहुत डर लग रहा है मैम, जान सबको है।
pahalgam এর প্রত্যাঘাত হওয়া দরকার, তার কারণ শান্তি চায় উরির লাইন অফ কন্ট্রোল ঘেঁষা এই গ্রাম বালকোটো। ক্যামেরা পার্সন অপু পাঠকের সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, নিউজ এইটিন বাংলা, বালকোট, উরি।
pahalgam এ জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা, চোখের সামনে স্বামীকে গুলি করে খুন হতে দেখেছেন। ভয়াবহ স্মৃতি পিছু ছাড়ছে না গুহ পরিবারকে। শিউরে ওঠার মতো অভিজ্ঞতা নিহত সমীর গুহর স্ত্রীর। চরম শাস্তির দাবি স্ত্রী শবরী গুহর।
জাস্ট ভ্যালিতে তখনই আমরা গেছি, মানে আমরা যাচ্ছি তিনজন, পনেরো থেকে কুড়ি মিনিটও হবে না বোধহয়। ছবি তুলছিলাম, তখন ওই সময় হঠাৎ করে ফায়ারিং এর আওয়াজ হচ্ছিল। আমার হাজব্যান্ড একজনকে, দোকানদারকে জিজ্ঞাসা করলো যে কিসের আওয়াজ হচ্ছে, কিসের আওয়াজ হচ্ছে। তখন উনি বললেন যে ওই ওখানে বাঁদর তাড়ানোর জন্য এরকম ওপেন ইয়ারে ফায়ার করা হয়। তারপরে যখন অনবরত গুলি চলতে আরম্ভ করে তখন ওরা, ওদেরকে আমরা জিজ্ঞাসা করি কি হয়েছে কি, তখন ওনারা বলছে আপনারা সবাই শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন। তখন আমরা সবাই শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পর আমার হাজব্যান্ডকে সামনে এসে অ্যাটাক করে। আমার হাজব্যান্ডকে গুলি করার পরে বলছে মোদি কা আদমি। ফার্স্ট আমাদের কলমা পড়তে বলেছে। তবে যারা মুসলিম ওরা আলাদা হয়ে গেছিল, ওরা কলমা পড়ছে। যারা মুসলিম আলাদা হয়ে যায়, যারা হিন্দু আলাদা হয়ে যায়, কলমা পড়ো বলেছে। ওখানকার যে যারা ছিল আর কি দোকানদার স্থানীয়, ওরা আমাদের বলছে যে আপনারা বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান, শিগগিরই বেরোন এখান থেকে। তখন ওই এরকম বেরিয়ে যেতে গিয়ে যে পায়ে সবাই, আমি না সবাই ইনজুর্ড হয়েছে। আমরা চাই শাস্তি হোক, তার এগেনস্টে যেটা ওনাদের করা উচিত ইমিডিয়েট করা উচিত আমি মনে করি।
हमें आजमाने की कोशिश की, फिर तो जवाब भी उतना ही प्रचंड मिले।
आतंकवाद को मूल समेत उखाड़ने का हमारा संकल्प है और वो सिद्ध होकर।